দেশি খাবার, ভালো মন্দ এবং স্বাস্থ্য টিপস, এই সিরিজে আজকে আমরা আপনাদেরকে বলবো শুঁটকি ভুনার কথা। সুগন্ধি এবং ঝাঁঝালো স্বাদের এক ঐতিহ্যবাহী খাবার হচ্ছে শুঁটকি। বিশেষ করে যাদের বাড়ি চট্টগ্রাম এবং সিলেটে, তাদের মধ্যে শুঁটকি ভুনা অত্যন্ত জনপ্রিয়। শুঁটকির উপকারিতা কি? শুঁটকির মধ্যে আছে উচ্চমাত্রার প্রোটিন এবং ক্যালসিয়াম। এছাড়াও এটা দীর্ঘ সময় সংরক্ষণযোগ্য এবং শুঁটকি ক্ষুধারও উদ্রেক করে। আর শুঁটকির ক্ষতিকর দিকগুলো কি? এর মধ্যে থাকে উচ্চ মাত্রার সোডিয়াম বা লবণ, যা কিডনির জন্য ক্ষতিকর। প্রক্রিয়াজাত হলে ক্ষতিকর রাসায়নিক পদার্থ থাকতে পারে। শুঁটকি ভুনার টিপস: শুঁটকি রান্না করার আগে অবশ্যই সেটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর উচ্চ রক্তচাপ বা কিডনি রোগীদের জন্য শুঁটকি এড়িয়ে চলা উচিত।